একটি দুটি নয়, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলে ধ্বংস হয়েছে ১২,০০০ ঘরবাড়ি স্থাপনা। কাউন্টিটিতে প্রায় ২ লাখ মানুষ এখন বাস্তুচ্যুত। কয়েকদিন আগেও যারা বিলাসবহুল বাড়ির মালিক ছিলেন তাদের এখন অনেকেই নিঃস্ব হয়ে পথে বসেছেন। লস অ্যাঞ্জেলেসের বিপুল এই অসহায় মানুষের অসহায়ত্বের সুযোগ নিচ্ছে একদল অসাধু ব্যবসায়ী। ক্যালিফোর্নিয়ায় অস্বাভাবিক হারে বেড়েছে হোটেল ও বাড়ি ভাড়া। কোথাও কোথাও ভাড়া বেড়ে দ্বিগুণ হয়েছে। বাড়ানো হচ্ছে অন্য নিত্যপণ্যের দামও। রাজ্যের আইন অনুসারে জরুরি অবস্থা জারি হলে ১০% বেশি ভাড়া বাড়ানোর নিয়ম নেই। অতিরিক্ত লাভের আশায় নিয়মনীতির তোয়াক্কা না করেই ভাড়া বাড়াচ্ছেন বাড়ির মালিকরা। এমন পরিস্থিতিতে আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে রাজ্য কর্তৃপক্ষ।
Be it landlords, short-term rentals, or hotels, price gouging evacuees, or predatory buyers swooping in with low-ball property offers.
রাজ্য জুড়ে লোভী ব্যবসায়ী, বাড়ির মালিকরা মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে বাড়তি অর্থ উপার্জন করতে চাইছে। আপনি লুটপাটকারী কিংবা ভাড়া বৃদ্ধিকারী বাড়ি আর হোটেল মালিক যেই হন না কেন, নিশ্চিত থাকুন আপনাকে শাস্তির মুখোমুখি হতে হবে।
Whether it be scams or looting, you can be sure you.
সবাইকে বলবো আইন মেনে চলুন। মূল্যবৃদ্ধির ইস্যুতে বিচার বিভাগ এরই মধ্যে তদন্ত শুরু করেছে।
২ সপ্তাহ তাণ্ডব চালানো দাবানলে লস অ্যাঞ্জেলেসের এটেন ও প্যালিসাইডেই পুড়েছে ৪০,০০০ একরের বেশি এলাকা। এদিকে বাতাসের তীব্রতা কমে যাওয়ায় কিছুটা স্বস্তিতে বাসিন্দারা। আবহাওয়াবিদরা বলছেন, আপাতত থামছে এই দুর্যোগ, যদিও বাস্তুচ্যুত মানুষের পুনর্বাসনে লেগে যাবে দীর্ঘ সময়। Mostafa Mahmud, Jamuna news.